Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করা হচ্ছিল না, রাধা নামই মেতেছিলাম। তো দেখো রাধা নাম তো আমাদের শেষ হয়ে গেছে, তো ভাবলাম ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো টানা এক সপ্তাহ পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, অনেক দিন ভয়েস ওভার দেওয়া হয় না। তো দেখো আমাদের প্রথম দিন রাধা নাম কেমন কাটলো তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সকাল সকাল আর কি স্নান করে নিয়েছিলাম, তো তারপর আর কি চুলে শ্যাম্পু করেছিলাম, তো সিল্ক অ্যান্ড শাইনিটা চুলে দিচ্ছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা এখন থেকে শুরু করি। তো দেখো চুলে না শ্যাম্পু করলে ভীষণ পরিমাণে জোট হয়ে যায়, তো এই তেলটা দিলে না আর কি খুব একটা জোট হয় না, সেই জন্য আর কি চুলে এই তেলটা দিচ্ছিলাম। আর ভিডিওটা কিন্তু করে দিচ্ছিল আমার বোন। আর বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছবে। তো দেখো এখানে আর কি চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, I hope ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো চুলটা আঁচড়ানো কমপ্লিট। তারপর আর কি দেখো অল্প কটা চুল নিয়ে আর কি ক্লিপ এঁটে নিচ্ছিলাম, যা যাতে না একটা চুলও সামনের দিকে আসে, সামনের দিকে আসলে না ভীষণ বিরক্তিকর লাগে। তো দেখো তারপর আর কি সিঁদুর পরে নিচ্ছিলাম। তো তারপর দেখো আমার সোনা বাবাকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা আমার সোনা বাবাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ড্রেসটা কিন্তু আমার সোনা বাবাকে এনে দিয়েছে আমার বাবা। তো দেখো এখানে আর কি আমি আমার সোনা বাবাকে নিয়ে একটু ভিডিও করছিলাম আর বলছিলাম যে একটু হাই করো তো সোনা, দেখো যেন মনটা একদম খারাপ হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি আর আমার ছেলে ওয়েট করছিলাম দিদা, মামিমা, মামা, আমার মামার মেয়ে আসবে বলে। তো দেখো এখানে বলতে বলতে সবাই চলে এসেছে, সবাইকে তো আর ভিডিও করে দেখাচ্ছি না, আমার বোনকে ভিডিও করে দেখাচ্ছি। তো দেখো আমার বোন আর কি আমার ছেলেকে কোলে নিয়েছিল বলে আমার ছেলে কান্না করছিল। তারপর দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে, ও আর কি একদম কোলে যাবে না, দেখো মানে একটু আর কি ও চিনতে সময় লাগে। তো তারপর দেখো এখানে আর কি রেডি হয়ে পড়েছি। আজকে কিন্তু পরেছি শাড়ি, আমি কিন্তু অনেক দিন পর শাড়ি পরেছি। তো আমার বাবার বাড়িতে আর কি কোনো দিন শাড়ি পরি না, আমার কিন্তু লজ্জা লজ্জা লাগে বাবার সামনে শাড়ি পরে বেরোতে। তো দেখো তাও কিন্তু আজকে পরেছি শাড়ি। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদেরকে তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যখন আর কি শাড়িটা নিয়েছিলাম। আর এখানে দেখো আমি আর কি ভীষণ পরিমাণে হাসছিলাম। তো দেখো এখানে আর কি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের গ্রামে আর কি রাধানাম হচ্ছে না, তো ওইখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো দেখো সেই জন্য আর কি সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়ার জন্য যাচ্ছিলাম। তো আমাদের বাড়ির সামনেই দেখো এই যে এখানটায় গেট, তো আর ওই যে সামনেটায়। তো দেখো আর ভিডিওটা কিন্তু করে দিচ্ছিল আমার বোন। আর এখানে দেখো ভীষণ পরিমাণে রোদ। তো আমাদের তো তিন দিন রাধানাম হবে, তো তিন দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, দুপুরে আর রাত্রে। তো দেখো সেই জন্য আর কি দুপুরে খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ছিল আর আমি আমার বোনকে বলছিলাম যে আর কি আমাদের আটচালাটা একটু দেখা। ওই যে দেখো এখানে আর কি রাধানাম হচ্ছে, আর ওইখানে দেখছো না লোকজন, ওইখানে আর কি খাওয়ান দাওয়ান হচ্ছে। তো আমার ছেলেকে কিন্তু নিয়ে আসিনি, কারণ ও না ওকে নিয়ে আসলে একদম খেতে দেবে না, কান্না করবে। তো আমার ছেলেকে কিন্তু বাবার কাছে রেখে দিয়ে এসেছি। তো দেখো এখানে আর কি খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। প্রথমেই কিন্তু পাতা দিয়ে দিয়েছি, আর পাতাতে খেতে না ভীষণ ভালো লাগে। তো তারপর দেখো শাক ভাজা দিয়েছে, কিন্তু আমার শাক খেতে ভালো লাগে না। আর এখানে দেখো ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, আর হয়েছিল আর কি ছোলার তরকারি। তো দেখো এখানে আর কি খেয়ে নিচ্ছিলাম। তো দেখো তারপর আর কি খাওয়া হয়ে গেছে। তারপর সাদা ভাত দিয়ে দিল আর ডাল। আর সাদা ভাত আর ডাল খেতে না এই রাধা নামে ভীষণ টেস্টি লাগে। তারপর তো তরকারি আছে। এখানে দেখো একটা নবরত্ন হয়েছিল আর কি, সব কিছু সবজি দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো হয়েছিল কুমড়োর তরকারি। তো দেখো তারপর আর কি খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখো নবরত্ন তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল বলে আমি আবার একবার নিলাম। তো দেখো তরকারিগুলো এত টেস্টি হয়েছিল না, সব খেয়ে নিয়েছি শুধু আলুগুলো বাদ দিয়ে। তো দেখো তারপর আর কি দিয়েছিল চাটনি, তো চাটনির জন্য আর কি বসেছিলাম। তো দেখো এখানে দিয়ে দিল চাটনি, আর এখানে একটা রসগোল্লা, আর হয়েছিল পাঁপড় মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তারপর হয়েছিল দেখো এখানে পাঁপড় দিয়ে দিল। আর পাঁপড়টা না চাটনিতে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন পর ভিডিওগুলোতে ভয়েস ওভার দিচ্ছি তো সেই জন্য কী কী দিয়েছে না ঠিক মনে পড়ছে না। তো তারপর দেখো এখানে আর কি আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওইখানে দেখো আমার বাবা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, তো আর কি বাড়ি যাচ্ছিলাম। আর এখানে দেখো বাড়িতে এসে একটু ভিডিও করছিলাম, মানে এতটা আর কি মাইকের আওয়াজ, তোমরা তো আমার কথা শুনতেই পাবে না। তো এখানে আর কি বলছিলাম যে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়ার পর না দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে তারপর দেখো ছেলেকে নিয়ে একটু ভিডিওটা করছিলাম। আর ছেলে না শুধু পা পা বলছিল। আর এখানে দেখো তারপর আর কি একটা আইসক্রিম খেয়ে নিলাম বিকেলে। অনেক কতগুলো যে আইসক্রিম খেয়েছি না তার কোনো ঠিক নেই। আর এখানে দেখো রেডি হয়ে গেছি পরব দেখতে যাব বলে, কিন্তু কপালটা এতটাই খারাপ ছিল না, রেডি হওয়ার পর দেখছি ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য না যেতে পারছিলাম না। এখানে ঘরে আর কি ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে দেখো আমার ছেলেকে নিয়ে একটু ভিডিও করছিলাম। আমার ছেলে দেখো আমার লিপস্টিকটার দিকেই খালি তাকিয়ে আছে, যে আর দেখবে হাত দিতে যাচ্ছে, দেখো দেখো কেমন হাত দিচ্ছে। তো দেখো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি একটু আর কি ভিডিও করছিলাম।
তো অনেক ভিডিও ফটো তোলার পর দেখলাম যে বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবলাম চলো পরব দেখে আসি। তো দেখো এখানে আর কি সবাই রেডি, আমি, মাসিমণি আর এখানে দেখো মামিমা সবাই রেডি। আর এখানে দেখো আয়নার সামনে আর কি একটু ভিডিও করছিলাম। তো তারপর দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রাধা নাম দেখতে যাব বলে। তো দেখো ভীষণ রাস্তাঘাট কাদা হয়ে গেছে, দেখো কতটা জল দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে। তো তার মধ্যে আর কি দেখো কাদার মধ্যেই যাচ্ছিলাম। তো ওই তো সামনেই, খুব একটা দূর নয়, তোমাদেরকে তো ভিডিওতে দেখালাম। তো চলো যাই। তো এই দেখো এখানে আটচালার সামনে আর কি চলে এসেছি। দেখো আর কতটা সুন্দর এবছর না আটচালাটা একটু সাজিয়েছে। আর দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে এবছর। আর দেখো রাস্তাগুলো কতটা কাদা হয়েছে। তো দেখো বৃষ্টি হয়েছে যেহেতু সেই জন্য আর কি অনেক জল দাঁড়িয়ে আছে, তো সেই জন্য আর কি বসে আর কি পরবটা দেখতে পাচ্ছি না, নয়তো আর কি বসে আমরা পরব দেখি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজন্য একটু দেখছিলাম। তো তোমাদের সাথে দেখো এখানে আর কি ভিডিওটা শেয়ার করলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, দেখবে খুব ভালো লাগবে।
জয় জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা, জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা, জয় রাধে জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা। জয় রাধা, রাধে জয় রাধা, রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা। রাধে জয় রাধা, রাধে জয় রাধা, রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা, রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা। ও জয় রাধা ও গোবিন্দ জয় রাধা গোবিন্দ। ও রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ।
তো দেখো দাঁড়িয়ে আর কি একটুক্ষণ পরব দেখলাম। তো তারপর আর কি রাত্রে খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি। তোমাদেরকে তো বললাম রাত্রেও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো তাই আর কি দেখো প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। আর হচ্ছে যে আর বৃষ্টি হয়েছে যেহেতু না, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেজন্য আর কি ছেলেকে নিয়ে আসিনি। তো ছেলেকে তো বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম, তো তাই ভাবলাম চলে যাই, আর বেশিক্ষণ থাকবো না। তো দেখো তারপর আর কি এখানে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য, আর অনেকটা পরিমাণ আর কি ভিড় ছিল। তো দেখো তারপর আর কি পাতা দিয়ে দিয়েছে, এখানে ভাত ডাল আর ওখানে হয়েছিল কুমড়োর তরকারি আর হয়েছিল ইঁচড় আলুর তরকারি। তো খাওয়া দাওয়ার পর দেখো বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।